ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। এটা কি মাংসই বিক্রি করবেন না পালার জন্য?
না, পুষারা দাম দিতেছে।
পালার জন্য। দাম কেমন রাখছেন?
দাম চাইছি 130,
1,30,000। কত বলতেছে কাস্টমার?
12 15 এরকম দাম।
সর্বোচ্চ 15 বলছে। আপনার নিয়ত কেমন?
20-এর মধ্যে।
20-এর মধ্যে। 1,20,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৪ঠা অক্টোবর 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। দাম কেমন রাখছেন? 1,10,000। কত বলতেছে? জি, 80 থেকে 90। টার্গেট কেমন করছেন? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কেমন দাম রাখছেন? 85,000। কত বলতেছে? 70। টার্গেট কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংস যেটা যায় নিবে।
দুই দিক দিয়েই যাবে। এখন রানিং কতটুকু মাংস হবে?
সামনে 4 মন।
4 মণ। কত দাম রাখছেন?
চার্জ তো 15।
1,15,000। কত বলতেছে? লাখের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? 100। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংস। কতটুকু ওজন হবে? 4 মণ। 4 মণ হবে না। কত বলতেছে দাম? 95। আপনার নিয়ত কেমন আছে? লাখের মধ্যে। 1 লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কয় মণ মাংস হবে আপনার আইডিয়া? 3 মণ। কত দাম রাখছেন?
দাম চাইছি 95,
95,000। কত বলতেছে?
75,
75। নিয়ত কেমন আছে বিক্রির?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স? 4 দাঁত। এটা কি মাংসই বিক্রি করবেন না পালার জন্য?
এটা মাংস।
মাংস। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
3.5 মন।
3.5 মণ। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি 90,
90। সর্বোচ্চ কত বলতেছে?
84 পর্যন্ত বলছি।
84 সর্বোচ্চ দাম উঠছে। আপনার নিয়ত কি 90-এর মধ্যে?
হ্যাঁ, 85 86 হলে দিয়ে দেবো।
85 থেকে 86 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স আপনার এই গরুর?
2 দাঁত।
2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংস।
মাংস। ওজন কতটুকু হবে ভাই?
4.5 মন।
4.5 মণ। 4.5 মণ হয় ভাই এই গরু? কত দাম রাখছেন?
110।
1,10,000। কত বলতেছে?
92, 93,
92 থেকে 93। টার্গেট কেমন করছেন?
95।
95। 95 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এটা যে কি
যার যেরকম পছন্দ। একটু বলবেন কতটুকু ওজন হবে?
ওজন এখন 3.5 মন।
3.5 মণ। 3.5 মণ হবে না ভাই, বললেই তো হয় না। কত রাখছেন দাম?
দাম 90,
90। কত বলতেছে?
72, 75,
72 থেকে 75। নিয়ত কেমন করছেন?
80 পার।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, যেই ষাঁড় গরুগুলি আমি আপনাদের দেখাচ্ছি এগুলি কিন্তু মাংসের জন্য বিক্রি হচ্ছে, আবার পালার জন্য বিক্রি হচ্ছে। তবে যারা যেরকম চয়েসের গরু খুঁজে তারা কিন্তু সেরকমই গরু কিন্তু চোখের আইডিয়া দিয়েই কিন্তু দেখে যে কোন গরুটি কতটুকু ওজন হতে পারে, সেইভাবেই কিন্তু দরদাম করেই কিন্তু কিনা বেচা কিন্তু করে। ভাই বয়স হইছে নাকি? 4 দাঁত। দাম কেমন রাখছেন? 75। এটা তো পালার জন্য তাই না? কাটার জন্য। ওজন কতটুকু হবে?
ওজন ধরেন 125 কেজি।
125 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
65 বলতেছে।
65। নিয়ত কেমন আছে?
70 হলে বিক্রি করে দেবো।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
উপায় না।
বয়স হইছে নাকি?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম 72।
72। এটা তো পালার জন্য তাই না?
দুই পাকায় যায়, ওজন তো আছে।
ওজনও যাবে? কতটুকু ওজন হবে?
10 কেজি 100।
110 কেজি। সর্বোচ্চ কত বলে?
64।
63। নিয়ত কেমন?
হ্যাঁ, 66 67।
66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি ভাই?
না,
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 82।
82। এটা তো পালার জন্য বিক্রি করবেন। ওজনে কতটুকু ওজন হবে আপনার আইডিয়া?
3 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 70-72। টার্গেট কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে। এটা তো পালার জন্য বিক্রি করবেন। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 85,
85,000। কত বলতেছে?
75,
75। নিয়ত কেমন?
এই 80-র কাছাকাছি।
80-র কাছাকাছি। 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? 2 দাঁত। কেমন দাম রাখছেন? 80,000। কত বলতেছে? 65 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত ভাই 70 হলে দিব।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স? এখনো দাঁত হয়নি। কেমন দাম রাখছেন?
দাম বলছে ভাই 90, 92।
90-92 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে?
92 ভাই।
92 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি দাঁত হইছে নাকি?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাই 85,
85,000। কত বলতেছে?
70, 72।
70 থেকে 72। নিয়ত কেমন আছে?
নিয়ত 75 হলে দিয়ে দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? 2 দাঁত। কেমন দাম রাখছেন? 80। কত বলতেছে? 2 কম 70। আপনার নিয়ত কেমন আছে? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাঁত হইছে নাকি? 2 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম তো চাচ্ছি 80,000।
80,000। কত বলতেছে?
70।
70। নিয়ত কেমন আপনার বিক্রির?
1000 কম বেশ 80।
জি, 2,000 কম,
1000 কম বেশ 80।
2,000 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? 4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 90,
90। কত বলতেছে?
80, 82,
80 থেকে 82। নিয়ত কেমন আছে?
85 পর্যন্ত।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। কেমন দাম রাখছেন?
65,
65। কত বলতেছে?
55, 56,
55 থেকে 56। আপনার নিয়ত কেমন?
60।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, দাঁত হইছে নাকি? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 72।
72। কত বলতেছে?
60 ভাঙ্গ।
60-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 65.5।
65।
হ্যাঁ।
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন?
85,
85। কত বলতেছে?
65, 67।
65 থেকে 67। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত 70 পার করে।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
সাইকুয়াল লাল সিংজাং সেই সুন্দর। না থাক পাল্টে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।